আপনারা আপনাদের হোটেলে ঘটনা ঘটছে, আপনারা এটা জানতে পারি না।
আমরা তো যা কইবার একবার গুটকা 10 বার করে কইয়ার যে হ্যাঁ।
না, আইবো এটা।
হ্যাঁ।
আপনি তো রাগান্বিত এটা।
দরকার নেই, আমরা কথা বলি।
না, না, আমরা তো যা কইবার কইরাম যে উনি ভাড়া, মাসিক ভাড়ায় থাকতো আমরা কেন?
না, মাতার লাগি আপনার কোন কিতার লাগি?
না, আমরা আর কেউ না, আমি কই, না, না, আমি কইয়ার, কেউ না, কেউ না ভাই, কেউ না, আমি কইয়ার যে কত কইতাম আপনারারে।
কে বলছে আপনাকে না? আপনি বলছেন বলার জন্য।
না, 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 কেউ কইছে না।
এই মতো এখানে বলছেন, রেকর্ডে
কেউ নাই, কেউ নাই।
এখন উনি কয়দিন আগে মারা গেছে?
উনি গত 25 তারিখ সন্ধ্যার পরে আমার লগে আলাপ হইছে। রাইত 12টার সময় আমার ফুয়ার লগে, ফুয়ারে 5 টাকা দিয়া বারুইয়া গিয়া বিস্কুট আনিয়া খাক আনিয়া খাইছে। রাস্তার মানষে দিকে ডাকছইন। উনি প্রায় সময় ইলা 12টা 1টার সময় বারোয় যায়, আবার আইয়া নি। এখন গতকালকে ফুয়ায় গিয়া ডাকছে, হয়তো পাইছে না, গতকালকে আমি গেছি না। আজকে যখন কিরে 12টা বাজি যায়, উনি ওই লুকমান কই, তার আর আমরার ডাকনাম হইল লুকমান, মার্কেটো প্রায় 20 বছর থাকি উনি আছে। তখন লুকমান কই উঠছে নি, ফুয়ায় ডাকছে, গিয়া কইছে না উঠছে না, আমিও গিয়া ডাকছি, নাই, সাড়া শব্দ নাই। ধরুন 12টার ও টাইমে। এরপরে তো ওই জানালা ফুয়ায় ধাক্কা মারছে, জানালা এক সাইড খুলছে, খোলার পরে এই অবস্থা দেখছি।
লাস্ট কোন সময় আপনার লগে কথাবার্তা বা দেখা সাক্ষাৎ হইছে?
আমার লগে 25 তারিখ সন্ধ্যার পরে হইছে।
আজকে কত তারিখ?
আজকে হইলো 27 তারিখ।
লাস্ট তো আমরা জানি 3 দিন পরে ফসে। আমরা
না, আমরার লগে 25 তারিখ দেখা হইছে, আলাপ হইছে আমার লগে। রাত 12টার সময় আমার ছেলের লগে দেখা হইছে, আর আমার লগে দেখা হইছে 25 তারিখ সন্ধ্যার পরে।
আপনার নাম এবং কি কোন দায়িত্বে আছেন?
আমার ম্যানেজার আব্দুল আহাদ আমার নাম।
বারে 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 তাইন, বারে বারে তখন।
কি কাজ করতেন উনি?
উনি আগে হোটেলে ম্যানেজারি করতেন, ওই পারে বাই বাই করতেন, পানসিতে করতেন। এই তো বেমার অসুস্থ হয়, তাই চাকরি বাদ দিলেছে। চাকরি বাদ দেওয়ার পরে তাইন ও ডাক্তার গিয়া দেখাইলা, তাইন ডাক্তার দেখানির পরে মেডিকেল গিয়া ভর্তি হইলা, ও হোটেল টেলিফোন করছে, ইয়া নৌকা আপনাদের রোগীর অবস্থা খারাপ, আর এক হোটেলে।
হোটেল থেকে আমরা জানতে পারলাম উনি বিদেশ থেকে টাকা আসতো, বা কিভাবে টাকা আসতো, কে টাকা দিত, বা এখানে কেন আসলেন তিনি, এই বিষয়ে কিছু জানেন কিনা?
এগুলো তো বিদেশে তো না, এই তো তারা গিয়া বার্তনে গিয়া টাকা লইয়া আইতো, আমার বার্তনে আর উনির বার্তনে মামা চাচায়, তার মামায় আর খালায় দিতা টাকা তার 5,000, 6,000 ঈদ পরবে।
3,000 ওগুলা। আপনি পূর্বে বলেছেন পূর্বে উনি কাজ করতেন, বর্তমানে কি কাজ করতেন?
বর্তমানে কোনো কাজ করতেন
তো আপনি তার বিষয়ে কি জানেন বা তাইন কিরকম?
তাইন তো অসুস্থ আছলা, তাইন অসুস্থ, তাইন বাক্কা কতদিন ধরে অসুস্থ, প্রায় 20-25 বছর ধরে তাইন লালবাজার আছইন, তাইন ইনো ধরিয়া বলবো 1 বছর ধরে আছইন তাইন।
প্রায় এক মাস আগে আমার লগে দেখা হইছে, মানে বালাপুরে দেখা হইছে।
তার কোনো দুশমন আছে কিনা বা কোনো
এটা তো আমরা জানা না ভাই, কোনো জানা না দুশমন আছে নি না।
নানা সময় থাকতে পারে, যেমন আপনাকে হুমকি দামকি দিচ্ছে, আপনারা
না, এটা তো জানলে আমরা, আমি তো শুনছিও না, কইতে পারতাম না।
আর কয়দিন আগে মারা গেছে ইলা?
জি না, ইলা কোনো আমরা তথ্য পাইছি না আমরা।
লাস্ট কোন সময় আপনার আর যোগাযোগ হয়েছিল?
তোকে 2:30, 1:30, 2টার দিকে হলা।
কোন দিন?
আছে, আজকে, আজকে।
আপনার লগে তার যোগাযোগ হয়েছে?
জি না।
মানে আমি বলতে চাচ্ছি আপনাকে, লাস্ট কখন আপনার সাথে যোগাযোগ হয়েছে ওনার? ফোনে কথা বলেন বা?
না, ফোনে না, প্রায় এক মাস আগে এমনি দেখা হয়েছে তার লগে। ও শেষ। না, না, ফোনে কথা হয়নি।
হোটেল ম্যানেজার, ওই যে আল জালাল হোটেল ম্যানেজার আমাদেরকে সংবাদ দিলে আমরা চলে আসছি এখানে। ওসি স্যার, এসি স্যার সহ আমাদের ফোর্স সহ আসলাম, আইসা দেখলাম যে তালাবদ্ধ অবস্থায়, দরজা ওই ভিতর দিকে লাগানো। এদের হোটেলের লোকজন এবং এর ভিতরে ওই যে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনও চলে আসছে, তারা সহ গিয়া আমরা ওই যে দরজা ভাঙলাম, ভেঙে ভিতরে দেখলাম যে খাটের মধ্যে পড়া অবস্থায় তার বডিটা অনেক ফুলে গেছে, পচা গন্ধ। আমরা সন্দেহ করতেছি যে 2-3 দিন, 3 দিন হবে ওই যে মারা গেছে। ম্যানেজার বললো যে গত পরশু দিন তার সাথে নাকি কথা হয়েছে এখানে নিচে রাত্রে, এরপরে আর কথা নাই।
মনে হচ্ছে যে এটা গত পরশু দিনের কথা বলছেন, লাশটা তো আপনার অনেক ফুলে গেছে।
লোকটা ওই যে এমনি অসুস্থ, সে অবিবাহিত, বয়স 55-র মতো, বাড়ি ছাতক। আত্মীয় স্বজন ওই যে বলতে তার ওই যে খালাতো ভাই আসছে, তার এক বোন আসছে, আর কেউ নাই মনে হয়, বাড়ি ঘরও নাই মনে হয়।
প্রাথমিকভাবে কি পেয়েছেন আপনি এসে?
এই যে স্বাভাবিক মৃত্যু আর যেটা বলে।